সো আপনি কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। সঠিক নিয়মে কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় অথবা খুলতে হয় বা বানাতে হয় দুই হাজার পঁচিশ সালে একদম স্টেপ বাই স্টেপ প্রফেশনালভাবে শিখে। সো দুই হাজার পঁচিশ সালে কিভাবে প্রফেশনালভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, আমার দেখুন এখানে আমি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি, এইভাবে ইন্টারফেস খুলে আসবে। আপনার যদি আগের থেকে কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগইন থাকে তাহলে আপনি লগ আউট করে ফেলবেন, করে এইভাবে ইন্টারফেসে আপনি ইজিলি এসে যাবেন। এখান থেকে কীভাবে একটা সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় একদম স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দেবো। আপনিও কিন্তু খুব সহজেই একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি একদম ইজিলি খুলতে পারবেন। ফেসবুক আইডি খোলার জন্য সিম্পলি এইভাবে আসার পর আপনার কী করতে হবে, এখানে কিন্তু আপনি এখানে প্রথম mobile number or email and password দেওয়ার জন্য বলছে। তো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, যেহেতু নিউ একটা ফেসবুক অ্যাকাউন্ট আমরা বানাতে চাই, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে আপনি যে সময় এখানে ক্লিক করবেন এইভাবে আসবে। এখানে আমি ফার্স্ট অফ অল আমি এখানে সাউন্ডটা আমি লো করবো। এখানে দেখুন জয়েন ফেসবুক, এখানে গেট স্টার্ট অপশন রয়েছে, গেট স্টার্টে ক্লিক করবে। প্রথমে বলছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য first name and last name দিতে হবে। তো আপনার অরিজিনাল নামটা এখানে দিয়ে দেবেন, যেহেতু আমার নাম নয়ন আমি আমার নামটা দিয়েছি। দেন আপনার টাইটেলটা দিতে হবে, এখানে আমি নাথ রয়েছি যেহেতু, তো আমি এখানে আমার নিচের টাইটেল নেমটা দিয়েছি। দেখুন first name and last name আপনি লাইভ প্রুফ দেখুন আমি বসিয়ে দিয়েছি। বসানোর পর নিচে আবার দেখুন নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। আমার নাম দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে ফেসবুকের জন্য। এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো আমার দেখুন আমি দিলে আমার ডেট অফ বার্থটা আপনার সামনে লাইভ প্রুফ দেখুন এইভাবে আমি বসিয়ে দেবো। দেন আমি এখানে কী করবো, এটা ডাউন দিয়ে দেখুন আমি ডেট অফ বার্থটা আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিচ্ছি। দেন ডেট অফ বার্থটা আপনি সঠিক নিয়মে কিন্তু বসাতে হবে। ডেট অফ বার্থ বসিয়ে আপনি কী করবেন, এখানে নিচে সেট অপশনটাতে ক্লিক করবেন। আপনার ডেট অফ বার্থটা দেখুন অ্যাকসেপ্ট হয়ে গেছে, যেহেতু আপনি সঠিক নিয়মে একটা ফেসবুক অ্যাকাউন্ট প্রফেশনালভাবে খুলতে চান। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। আমার এখানে নাম অ্যান্ড ডেট অফ বার্থ দেওয়া হয়েছে। তো এখানে বলছে দেখুন দেখুন এখানে বলছে আপনি ছেলে না মেয়ে, দেখুন আপনার তিনটে অপশন শো করবে। তো আপনি এখানে আমরা যেহেতু ছেলে, আপনি মেয়ে হলে আপনি মেয়ের মেল ফিমেল দুটো অপশন রয়েছে। তো আমি সিম্পলি মিডিল দুই নম্বর অপশন সিলেক্ট করবো মেল। তো আমি দুই নম্বর অপশন সিলেক্ট করেছি। দেন নিচে নেক্সট আবার ক্লিক করে দেবো। তো জাস্ট ইজি কয়েকটা প্রসেস ফলো করতে হবে। আপনি ফেসবুকের জন্য এখানে বলছে একটা নাম্বার সেট করার জন্য, আপনি এটা অপশনাল রয়েছে, আপনি করলে করতে পারেন, না করলে আপনি স্কিপে ক্লিক করতে পারেন। তো আমি একটা নাম্বার আমার ফেসবুকের জন্য অ্যাড করব। তো আপনার যেটা আপনার মোবাইল নাম্বার রয়েছে আপনি সিম্পলি ফেসবুকের জন্য এটা অ্যাড করে নেবেন। তার ফলে কী হবে, ফেসবুকের পাসওয়ার্ড বলার পর আপনি ফরগেট মারলে এই নাম্বারে কোড যাবে, ইজিলি পাসওয়ার্ডটা আপনার রিকভারি করতে পারবেন। তো আমি নেক্সটে আমি নাম্বার বসিয়ে আমি সরাসরি নেক্সটে ক্লিক করে দেবো। তো আমি ফেসবুকের জন্য নাম্বারটাও কিন্তু বসিয়ে দিয়েছি। দেন এখানে দেখুন হাল here me login, এখানে ক্লিক করবো। দেন এখানে বলছে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা পাসওয়ার্ড, যে নতুন ফেসবুক অ্যাকাউন্ট আপনি বানা বানাচ্ছেন এই ফেসবুকের জন্য পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি একটা ফেসবুকের পাসওয়ার্ড আমি স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। দেখুন আমার নাম দিয়ে অ্যান্ড নাম্বারের লাস্টের পার্ট দিয়ে দিয়ে আমি নেক্সটে ক্লিক করবো। আমার কিন্তু পাসওয়ার্ডটাও তৈরি হয়ে গেছে। আর দেন আমি নেক্সটের সময় এখানে ক্লিক করবো, আপনার সময় থোড়া প্রসেসিং নেবে। আজকের ডেটে একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু অনেক সহজ, জাস্ট আপনি ইজি কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। দেন এইভাবে আসবে, আপনি জাস্ট সেভে I agree, মানে কয়েকটা ডকুমেন্ট থাকবে, এটা আপনি I agree accept করে করে যেতে হবে।
আপনার কিন্তু খুব সহজে একটা ফেসবুক অ্যাকাউন্ট, কিন্তু সিম্পলি এখানে একটা ফেসবুক আইডি দেখুন নতুন একটা ফেসবুক আইডি তৈরি হয়ে গেছে। তো আমি অলরেডি ফেসবুকের জন্য কভার ফটো, ব্যাক ফটো আমি লাগিয়ে রেখেছি, যার ফলে আমি ভিডিওটা লম্বা লেন্থ লম্বা করেছি না, যার ফলে আমি এইভাবে দেখিয়েছি। আমার দেখুন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। আমি কিন্তু অলরেডি এই back photo and profile photo আমি লাগিয়ে রেখেছি, যার ফলে এইভাবে আপনি দেখতে পারেন। আপনার কিন্তু এটা লাগানো থাকবে না, নতুন ফেসবুক অ্যাকাউন্ট বানানোর পর আপনি ফটোগুলো লাগিয়ে নেবেন। তো আমি এইভাবে লাগিয়ে নিয়েছি, যার ফলে নতুন একটা ফেসবুক আইডি দেখুন এইভাবে তৈরি করেছি। তো খুব সহজে আজকের এটা আপনি এইভাবে দুই হাজার পঁচিশ সালে একটা প্রফেশনালভাবে ফেসবুক আইডি আপনি খুলতে বা তৈরি করতে পারবেন।